কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতার শিয়ালদা স্টেশন চত্বরে ব্রিগেড সমাবেশের আগে শ্রমিক শ্রেণীর বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়। শ্রমজীবী মানুষের মিছিল শুরু করার আগে তারা একত্রিত হন এবং মৌলালির মোড় হয়ে এস এন ব্যানার্জি রোডের পথে রওনা দেন। মিছিলের অন্যতম আকর্ষণ ছিল প্রতিবন্ধীদের ট্রাইসাইকেলের নিয়ে অংশগ্রহণ। তারা নিজেদের অবস্থান তুলে ধরতে এবং শ্রমজীবী মানুষের নেতৃত্বের কথা শোনার জন্য ব্রিগেডে যোগ দেন। লাল রঙের রাঙানো এই সমাবেশে শ্রমিক শ্রেণীর প্রতীক সাদা রঙের সাথে মিলিয়ে মাঠটি সাজানো হয়েছিল। সমাবেশে সিআইটিইউ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ও প্রাক্তন মন্ত্রী অনাদি সাউ এবং সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ও প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিম বক্তব্য রাখেন। তাদের বক্তব্যে শ্রমিকদের অধিকার ও সংগঠনের গুরুত্ব তুলে ধরা হয়। এভাবে ব্রিগেডে উপস্থিত শ্রমিকরা তাদের ঐক্য ও শক্তি প্রদর্শন করে, যা আগামী দিনের আন্দোলনের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলবে বলে আশা করা হচ্ছে।